আসসালামু আলাইকুম। এই ভিডিওতে কথা বলবো reya lab নিয়ে। তারা রিসেন্টলি একটা ক্যাম্পেইন লঞ্চ করেছে মাত্র 2 সপ্তাহের জন্য। এখানে আমরা পার্টিসিপেট করতে পারবো এবং যদি প্রফিট তারা দেয় তাহলে একটা হিউজ অ্যামাউন্টের একটা প্রফিট তারা দিয়ে যাবে কিন্তু মাত্র 2 সপ্তাহে, ঠিক আছে? আপনার ডলারকে তারা 10x পর্যন্ত করে দিতে পারবে। আর এই ধরনের যে ইভেন্টগুলো থাকে, অফারগুলো থাকে, এগুলো থেকে আপনার প্রফিট হইলে কিন্তু এরকমই হয়। আপনি $100 দিয়ে জয়েন করলে ওটা কনভার্ট হয়ে $1000 হয়ে যায়। আর প্রফিট যদি না হয় তাহলে আপনি যেটা দিয়ে জয়েন করছেন ওইটা আর কি ব্যাক পাবেন, সাথে সামান্য $10-20 মতো আর কি প্রফিট হয়। ওইটাকে আমরা প্রফিট বলি না, কারণ এই ধরনের অফারগুলোতে কাজ করতে আমাদের মোটামুটি ফি লাগে। তবে এই যে অফারটা, এখানে আপনি জয়েন করতে পারবেন, $10 ফান্ড থাকলে আপনি এখানে জয়েন করতে পারবেন এবং আপনার খুব বেশি এখানে ফি লাগবে না, ঠিক আছে? কারণ এখানে আরবিট্রাম নেটওয়ার্ক এবং পলিগন নেটওয়ার্ক অ্যাভেলেবল। এই যে reya lab, এটা হচ্ছে আপনার 16 মিলিয়ন ফান্ড এখানে রেজ করে ফেলছে এবং এদের ব্যাকএন্ডে আছে কয়েনবেস ভেন্টর, ঠিক আছে? আর এই প্রজেক্টটা অনেক পুরাতন একটা প্রজেক্ট, অনেক আগে থেকে আমি এটাকে চিনি, ঠিক আছে? তো এই যে এই ইভেন্টটা তারা নতুন লঞ্চ করছে, ঠিক আছে? তো কয়েনবেস কিন্তু তাদের ব্যাকএন্ড আছে, প্লাস আপনার ফেব্রিক ভেন্টর আছে, এটা অনেক ভালো একটা প্রজেক্ট, ঠিক আছে? তো এখানে আমরা কীভাবে পার্টিসিপেট করবো A to Z এই ভিডিওতে দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটা ফুল দেখবেন যারা পার্টিসিপেট করবেন। এখানে মিনিমাম $10 হলে আপনি জয়েন করতে পারবেন, ঠিক আছে? আর ম্যাক্সিমাম যত ইচ্ছা তত দিয়ে জয়েন করতে পারবেন। তো এইখানে জয়েন করতে হলে প্রথমত আমাদের টেলিগ্রামের এই পোস্টটা আপনার আসা লাগবে। এই পোস্টটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ক্লিক করলে সরাসরি এই পোস্টে নিয়ে চলে আসবে। তো এইখান থেকে জাস্ট লিঙ্কটা কপি করে নেবেন, রেজিস্টার লিঙ্কটা কপি করে মাইসিস অথবা কি বাজারে ওপেন করবো। ওকে, লিঙ্কটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। এইখানে দেখেন, এখানে লেখা আছে 3x books. তার আগে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই। এখানে যদি আপনি এখন জয়েন করেন তাহলে কিন্তু আপনি এখানে আর্লি এয়ারড্রপার হবেন, ঠিক আছে? আর্লি এখানে পার্টিসিপেট করার জন্য আপনাকে তারা আলাদাভাবে 3x boost দেবে, ঠিক আছে? 3x boost. এবং যদি $1000 এইখানে আপনি ডিপোজিট করেন তাহলে আরও 10x boost বেশি পাবেন, ঠিক আছে? মানে এখানে যত দ্রুত আপনি জয়েন করবেন ততই কিন্তু আপনার জন্য ভালো, কারণ এখানে পরে জয়েন করলে রিওয়ার্ডটা কমবে, যে বুস্টটা কমবে। মানে আপনি এখন জয়েন করলে, আপনি যদি $100 দিয়ে জয়েন করেন তাহলে ওই $100 আপনার $300 কাজ করবে, ঠিক আছে? পরবর্তীতে $300 জয়েন করে আপনি যেই পয়েন্টটা পাবেন, এখন $100 দিয়ে জয়েন করে সেই পয়েন্টটা পাবেন। এবং এখানে আরও হচ্ছে র্যান্ডম বুস্টের সিস্টেম আছে, আমি সব কিছুই দেখাই দিব আপনাদেরকে। তো যত দ্রুত পারেন এখানে জয়েন করার ট্রাই করবেন, কারণ অফারই বেশি দিন থাকবে না, আপনার মাত্র 2 সপ্তাহ থাকবে। স্টার্ট হয়েছে আপনার এপ্রিলের 22 তারিখে এবং এন্ড হবে মেবি মে মাসের আপনার হচ্ছে 6 তারিখে, ঠিক আছে? তো এখান থেকে যে জাস্ট রিসার্ভ বুস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসছে। দেখেন এখান থেকে কানেক্ট করতে বলতেছে, ওয়ালেটটা কানেক্ট করবেন সিম্পলি মেটামাস্কের সাথে।
আচ্ছা, এখান থেকে স্ক্রল করবেন, স্ক্রল করে আই অ্যাপসাইটে ক্লিক করবেন। তারপরে মেটামাস্কে একটা সাইন আসছে, এটা সাইন করে দেবেন। তারপর এখানে আমাদের নেটওয়ার্কটা সুইচ করতে বলতেছে, এই যে এখানে বলতেছে পিকে নেটওয়ার্ক, ঠিক এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আমরা এখানে আরবিট্রাম দিয়ে জয়েন করব। আরবিট্রাম ওয়ানটা সিলেক্ট করবেন, সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন, মেটামাস্কের কনফার্মেশন আসবে, নেটওয়ার্কটা সুইচ করে দেবেন। ওকে, এখন এই যে এইখানে দেখেন এটা 25% হয়েছে, কিন্তু এইটা 100% হওয়ার পরে আপনার যে 3x boost পাইতেছেন এখন জয়েন করার জন্য, এটা কিন্তু আর পাবেন না আপনি, ঠিক আছে। পরবর্তীতে এটা কমায় দেবে, 2x করবে, তারপর আবারও 100% হয়ে গেলে আবারও কমায় দেবে, 1x করে দেবে। তো এটা মাত্র 25% হয়েছে। তো যত দ্রুত পারেন এখানে জয়েন করবেন। তো এখানে জয়েন করতে আমাদের লাগবে USDE, ঠিক আছে। এই যে এটা লাগবে USDCE.E, এটা একটা আছে USDC এবং একটা আছে USDCE, ঠিক আছে। তো আমাদের এই যে USDC এটা লাগবে। এটা কোথায় পাবো? এটা পাবো আমরা ইউনিসোয়াপে। পোস্টে চলে আসবেন, এই যে ইউনিসোয়াপের লিঙ্ক আছে, এটা জাস্ট সিম্পলি কপি করবেন, কপি করে এই লিঙ্কটা ওপেন করবেন। ওকে, লিঙ্কটা ওপেন করবেন, এখান থেকে নেটওয়ার্কটা দেখে নেবেন যে আরবিট্রাম আছে কিনা, আরবিট্রাম রাখবেন। আপনি চাইলে পলিগন দিয়ে জয়েন করতেন, তাইলে পলিগন রাখবেন, কোনো প্রবলেম নাই। আর আপনার ওয়ালেটে আরবিট্রাম নেটওয়ার্ক ইথিরিয়াম উইথড্র করে নিয়ে আসবেন বাইন্যান্স থেকে। বাইন্যান্স থেকে উইথড্র ফিটাও কম আছে, কারণ যেহেতু এখানে সোয়াপ করতে হবে, আর আগে থেকে যদি থাকে তাহলে প্রবলেম নাই। তো উপরে ইথিরিয়াম রাখলাম এবং নিচে রাখবো আমরা USDCE, আমরা যেটা লাগবে USDC লিখে সার্চ করবেন। সার্চ করলে এই যে নিচে এই যে ব্রিজেট USDC এটা, ঠিক আছে, USDC, এটা কিন্তু আমরা এখান থেকে সোয়াপ করে নিব এখন ইথিরিয়াম দিয়ে। আমার ওয়ালেটে $150 মতন আছে, তো আমি $150 দিয়ে এটা করতেছি। এখানে একটু কমাই দিলাম, ফি হিসাবে রাখলাম $147 দিয়ে আমি এটা করতেছি, ঠিক আছে। এখানে একটু 147 আসতেছে। আচ্ছা, সোয়াপে ক্লিক করবো, এখান থেকে সোয়াপে ক্লিক করে কনফার্ম করবো। মেটামাস্কের কনফার্মেশন আসবে। দেখেন মাত্র 15 সেন্ট কিন্তু ফি লাগতেছে। আরবিট্রাম নেটওয়ার্কে খুব বেশি ফি লাগবে না। এখানে হয়তো আপনার জয়েন করে সব কিছু কমপ্লিট করতে হয়তো বা 50 সেন্টের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো সোয়াপটা কিন্তু আমার সাকসেস হয়েছে, আমার ব্যালেন্সটা যেখানে শো করতেছে, তো আমি কিন্তু পেয়ে গেছি আমার যেটা লাগবে USDCE, ওইটা পেয়ে গেছি। এখন সাইডের মধ্যে গিয়ে জয়েন করতে পারবো। তো এখানে এসে আমি একটা রিফ্রেশ দিয়ে নিলাম পেজটা। আচ্ছা, আমার এখানে কিন্তু ব্যালেন্সটা শো করতেছে, এই যে যেটা সোয়াপ করে নিয়ে আসছে এটা কিন্তু এখানে শো করতেছে। তো আমরা এখান থেকে অ্যামাউন্টটা ম্যাক্স করে দেবো। আচ্ছা, ম্যাক্স করার চাইতে আমি এটা টাইপ করে দিই 147.5, ঠিক আছে।
এটা দিয়ে দিলাম। আর এখানে দেখেন লেখা আছে উইথড্রল এনি টাইম, ঠিক আছে, মানে এটা আপনি এনি টাইম উইথড্র করতে পারবেন। এখন ডিপোজিট করতেছেন, আপনার ডলারটা চাইলে আপনি আজকেই উইথড্র করে নিয়ে নিতে পারবেন। কিন্তু এখানে একটা প্রবলেম হবে, সেটা হচ্ছে আপনি যে এক্সপিটা পাবেন, আপনি ডলার উইথড্র করার সাথে সাথে কিন্তু ওই এক্সপিটা সব কেটে নিবে, ঠিক আছে। তো আমার আপডেটের পর্যন্ত ওয়েট করবেন, আমি যতক্ষণ না আপডেট দিব ততক্ষণ এটা উইথড্র করবেন না। আর অফারটা কিন্তু অন্য অফারগুলোর মতন না, এই ধরনের অফারগুলোতে হয়তো বা 3-4 মাস অনগোয়িং থাকে, 3-4 মাস ডলারটা ফেলে রাখা লাগে। আর এইটা যেহেতু মাত্র 2 সপ্তাহ অনগোয়িং আছে, তো এরপরে কিন্তু আমরা আপডেটটা পেয়ে যাবো। আর যেহেতু মার্কেট এখন ভালো আছে, এরকম প্রজেক্ট আসবে খুব দ্রুতই, মনে করেন যে আপডেট নিয়ে আসবে, বেশি দিন কিন্তু তারা মার্কেটে মানে ঘুরাইবে না আমাদেরকে। তো আপডেট না দেওয়া পর্যন্ত উইথড্রটা করার দরকার নাই, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট অ্যামাউন্টটা দেবো, দিয়ে অ্যাপ্রুভ টোকেনে ক্লিক করবো। অ্যাপ্রুভ টোকেনে ক্লিক করলে আমার মেটামাস্কে একটা কনফার্মেশন আসবে। এখান থেকে এটা অ্যাপ্রুভ করে দেবো। 4 সেন্ট, মাত্র 4 সেন্ট ফি লাগতেছে এখানে। তারপরে এই যে অ্যাপ্রুভ হয়ে গেছে, এখন ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করলে আর একটা কনফার্মেশন আসছে। দেখেন এখানে ফি কত লাগে, 15 সেন্ট, ঠিক আছে, এবং 25 সেন্ট, টোটালি 25 সেন্ট এখানে ফি লাগতেছে। তার মানে দেখতেছেন মাত্র 50 সেন্টের ভিতরে কিন্তু জয়েন করা, সুয়াপ মুয়াপ দিয়ে সব কিছু কমপ্লিট হইতেছে। এখানে কিন্তু ফি লাগতেছে না খুব বেশি। তো এখানে ওয়েট করবেন জাস্ট। তো এখানে একটু লোডিং নেবেন, নিয়ে দেখেন এখানে কংগ্রাচুলেশন বলতেছে, আমার কিন্তু যে ডিপোজিট ওটা কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। এবং এখানে ক্লিয়ারলি লেখা আছে 5 থেকে 10 মিনিট টাইম লাগতে পারে এটা আমার এখানে শো করতে। তো এটা নিয়ে প্যারা নেবেন না যদি সাথে সাথে শো না করে। আমি কিন্তু 3x boost পাইছি এবং আরও এক্সট্রা বুস্ট পাবো, এটার জন্য এক্সট্রা বুস্টে ক্লিক করব, এখান থেকে আরও বুস্ট পাবো, ঠিক আছে। তো এখান থেকে দেখেন অনেকগুলো এই যে মূর্তি আছে এখানে। তো এই যে সন, মানে এই যে বাচ্চাদের উপর ক্লিক করবেন, যে কোনো একটা বাচ্চার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমি কিন্তু আরও 3x boost এখানে পেয়ে গেছি। এটা কিন্তু জাস্ট র্যান্ডমলি দিছে, তো এটার জন্য যে tweet for extra 3x boost, এটার উপর ক্লিক করবেন। এটা যে আমাকে 3x দিছে মানে আপনাকে 3x দিবে এরকম না কিন্তু বিষয়টা, ঠিক আছে। এটা র্যান্ডমলি এখানে আপনাকে 10xও দিতে পারে, আবার আপনাকে 1xও দিতে পারে। তো মোটামুটি হইলো কি আমার কিন্তু 3x plus 3x 6x হয়ে গেল। মানে আমি এখানে জয়েন করছি $150 দিয়ে, কিন্তু আমার এখানে কাজ হয়ে গেছে $1500-এর। মানে $1500 দিয়ে জয়েন করলে যে পয়েন্টটা পাইতাম আমি কিন্তু সেই পয়েন্টটা পাইতেছি। মানে কোপ কিন্তু একটা সেই লেভেলের একটা কোপ হয়ে গেছে, ঠিক আছে। তো এইখানে এই প্রথম প্রথম জয়েন করার এটাই হচ্ছে বেনিফিট, সবচেয়ে বড় বেনিফিট, যে আপনারা হচ্ছে এই যে বুস্টটা পাবেন। পরবর্তীতে জয়েন করলে কিন্তু এই বুস্টটা আপনারা পাবেন না। তো এখান থেকে সিম্পলি লিডার বলে ক্লিক করবো আমি। লিডার বলে ক্লিক করলে এখানে হয়তো আমার এটা শো করবে।
আচ্ছা, এখান থেকে এলপি পুল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে এখানে এই অ্যামাউন্টটা, এই যে অপশনটা আসবে, এখানে শো করবে এই যে your deposit 147, your boost 6S, ঠিক আছে। আর এইখানে আপনার এক্সপিটা শো করবে কিছুক্ষণের মধ্যেই। এটা দেখবেন কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে। আপনার এক্সপিটা যত সময় যাবে তত দেখবেন এখানে বাড়বে, ঠিক আছে। তো এখানে কিন্তু জয়েন করা আমাদের অলমোস্ট কমপ্লিট, এখানে আমাদের আর কোনো কাজ নাই, জাস্ট ওয়েট করবো নেক্সট আপডেটের জন্য। এবং আপনার এক্সপিটা চাইলে আপনি মাঝে মাঝে এখান থেকে চেক করতে পারেন। আর এই যে এখানে লেখা আছে যে 48 ঘন্টা পর নেক্সট বুস্ট অ্যাভেলেবল, হয়তো বা 48 ঘন্টা পর আরও বুস্ট আমাদেরকে দিতে পারে র্যান্ডম যেভাবে দিছে। তো এটা আপডেট আমি জানাই দেবো যেটাই দিক না কেন। আপাতত যত ডলার দিয়ে পারেন জয়েন করেন। যদি আপনার কাছে ফান্ড না থাকে তাহলে আমি সাজেস্ট করবো এখানে আপনি $10 দিয়ে জয়েন করেন, কারণ আপনি $10 দিয়ে জয়েন করলে 3x boost পাইতেছেন, এটা কনফার্ম। প্লাস র্যান্ডমলি যদি 2x 3x কিংবা 5x পেয়ে যান তাহলে কিন্তু আপনার এই $10 $100 কাজ করতেছে। $100 ফান্ড আপনার কাছে না থাকলে আপনি $10 দিয়ে জয়েন করেন, কারণ এই ফি খুব বেশি লাগতেছে না দেখলেনই, ঠিক আছে। জয়েন করে জাস্ট আপনি এই যে বুস্টটা নিয়ে রাখেন, বুস্টটা নিয়ে রাখলে পরবর্তীতে আপনার কাছে ফান্ড হইলে এখানে পরবর্তীতে ইনভেস্ট করবেন আরও, নইলে দরকার নাই। জাস্ট এখন এই বুস্টটা নিয়ে রাখবেন, বুস্টটা নিয়ে এই যে পয়েন্টগুলো এগুলো জাস্ট আর্ন করে রাখবেন, কারণ আপনি এখন $10 দিয়ে জয়েন করলে আপনার কাজ করতেছে কিন্তু $100-200 বুস্ট পেয়ে যাইতেছেন আপনি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই টেলিগ্রামে আসবেন।